হইলাম। তো পরিবেশটা একটু দেখাবো, এই দুই তিন দিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। এটা বাড়ির গেট, এখান থেকে আমার যেতে হবে। এই দেখুন পানিতে পুরো রাস্তা তলিয়ে গেছে, এখন এই পানি ভেঙে তারপরে যেতে হবে। দুই দিনের বৃষ্টিতে প্রচুর পানি হয়েছে, এখনো বৃষ্টি কমে নেই। এটা কিন্তু রাস্তা সব জায়গায় পানিতে পরিপূর্ণ। আপনাদের ওদিকে বৃষ্টি হয়েছে কিনা সেটা আমাকে জানাবেন অবশ্যই ইনশাআল্লাহ। যখন লাইভে এসেই পড়েছি, আপনারা জুমার দিনে বেশি বেশি পড়বেন, দুরুদ দুরুদ শরীফ পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরুদ পেশ করা হয় এই জুমাবার দিনে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে পাচ্ছেন আমি পানি ভেঙে যাচ্ছি, রাস্তাঘাট সব তলিয়ে গেছে। এভাবেই যেতে হচ্ছে আমাকে, হাত উঠিয়ে তারপরে যাওয়া লাগতেছে। গ্রামের রাস্তা তো এরকম হয় প্রতি বছরই, যদি একটু বেশি বৃষ্টিপাত হয় তাহলেই এভাবে পানিতে তলিয়ে যায় সবকিছু। তা দেখতে পাচ্ছেন পানির মধ্যেই হেঁটে চলছি। বেশি বেশি দুরূদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন, কারণ জুমার দিনে আল্লাহ তাআলার কাছে দুরূদ পেশ করা হয়, আল্লাহ তাআলা রাসূলের কাছে সরি। তো এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
রাস্তাঘাটে বাচ্চা না খাই।